আজকে আমি দুটো ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো এবং প্লে করার সাথে সাথে আমি আমার আলোচনা করব। আলোচনার ফাঁকে ফাঁকে আমি প্রমাণ করে দেখাবো যে ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলামী দুইটা সংগঠনই ছিল স্বাধীনতা বিরোধী এবং দুইটা সংগঠনই হলো সন্ত্রাসী সংগঠন। তাহলে প্রথমে ইসলামী ছাত্র শিবিরের উপর যে ভিডিওটা আছে সেটি আমি প্লে করি। এটি একটি নিউজের ভিডিও ফুটেজ, যমুনা টিভি থেকে নেওয়া হয়েছে। আমি এটি প্লে করে শোনাচ্ছি, শুনুন। এর শোনার আগে আমি বলে দেই, এর টাইটেল হচ্ছে চট্টগ্রাম কলেজে ছাত্রদল ও শিবিরের সংঘর্ষ, মামলা হয়নি এখনো। আচ্ছা, শোনা যাক।
দলের কোনো এখানে অবস্থান, কোনো সংগঠনের এখানে অবস্থান দেওয়া হবে না।
আমরা যখন কলেজ ক্যাম্পাস থেকে মেইন গেট দিয়ে বেরিয়ে আসতেছি, সাথে সাথে আমাদের উপর এই দর দর মার মার ছাত্র দলকে মার এরকম বলে আমাদের উপর রাস্তায় ফিরে বেদরম ফিরেছে।
হ্যাঁ, বুঝতে পারছেন, বেদরম পিটাইছে।
তারা আমার পায়ে
পরবর্তী অংশটা ভেরি ইম্পর্টেন্ট, শুনুন।
রগ কাটার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি শিওর না, আমার মনে হচ্ছে ওরা যে পূর্বে চিরাচরিত তাদের ঐতিহ্য রগ কাটা।
ওয়েল ডান, এই কথাটি আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমি ভিডিও ফুটেজটি প্লে করে শুনিয়েছি। হ্যাঁ, বুঝতে পারছেন। এখন এই ভদ্রলোকটি, এই আঘাতপ্রাপ্ত ছাত্রটি বলছে যে তারা আমাকে চেষ্টা করেছে পায়ের রগ কেটে দেওয়ার জন্য, এবং উনি এটি বলেছেন যে চিরাচরিত অভ্যাস মোতাবেক সেই কাজটি তারা করতে চাচ্ছিল। তো একটু একটু বিশ্লেষণ করা যাক। এই ইসলামী ছাত্র শিবিরকে এক সময় বলা হতো রগকাটা বাহিনী। আমি যখন চিটাগাং ইউনিভার্সিটিতে পড়তাম তখন চিটাগাং ইউনিভার্সিটির একটা ছাত্র আমাকে বলেছিল তার ভাইকে ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা পায়ের রগ কেটে জমিনের উপর ফেলে দেয়, মানে রাস্তা থেকে জমিনের উপর ফেলে দিয়েছিল। এটা আমার সাথে একজন শেয়ার করেছে। আর এক সময় ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা সারা দেশব্যাপী ছাত্রদল, ছাত্রলীগ, জাসদ, বাসদ এইসব সকল অনইসলামিক দলগুলোর মানুষদের, সদস্যদের পায়ের রগ কেটে দিত, হাতের অঙ্গুলি কেটে দিত। এটা কিন্তু আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন। তো এরা হচ্ছে সেই রগকাটা বাহিনী, বিষয়টা বুঝতে পারছেন। এবং এই যে এইখানে বলা হয়েছে চট্টগ্রাম কলেজের ছাত্রদল এবং শিবিরের সংঘর্ষ হয়েছে। তো তারা কি এই সংঘর্ষ কোথায় করেছে?
চট্টগ্রাম কলেজে করেছে। এইভাবে তারা বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রদল, ছাত্রলীগ, জাসদ, বাসদ এইসব ছাত্র সংগঠনগুলোর উপর হ্যাঁ কি করে আক্রমণ করে। তাদের আক্রমণের অস্ত্র, আক্রমণ করার জন্য যে অস্ত্রশস্ত্র ব্যবহার করে সেইগুলো হচ্ছে দা, কুড়াল, হ্যাঁ ছুরি, এইসব দিয়ে তারা আক্রমণ করে এবং ছুরি চাকু দিয়ে তারা মানুষকে আঘাত করে। আর তারা মনে করে থাকে এটি হচ্ছে তাদের জন্য জিহাদ। এই জিহাদে তারা এই কাজগুলো করে থাকে এবং এইগুলো করার জন্য তারা কোরআনের বেশ কিছু আয়াত ব্যবহার করে থাকে। তো ইসলামী ছাত্র শিবিরকে পৃথিবীর ৩ নম্বর জঙ্গি সংগঠন হিসাবে বা সন্ত্রাসী সংগঠন হিসাবে প্রেজেন্ট করা হয়েছে। বুঝতে পারছেন? এগুলো কতবার আমি বলবো। তো এই যে পায়ের রগ কেটে দেয়, হ্যাঁ, এই পায়ের রগ কাটা বাহিনীর একজন লোক এখন জামাতের আমির। আমি তার ভিডিও ফুটেজটা প্লে করি। এই দেখুন, এটাকে আমি বলে থাকি শ্বেত শকুন। হ্যাঁ, জামাতের ৭১-এর ভূমিকাকে কিভাবে দেখেন ডাক্তার শাফিকুর রহমান, এই টাইটেলে ভিডিওটি এখানে করা হয়েছে। তো দেখা যাক এই শ্বেত শকুন কি বলে। এই দেখুন, তার সবকিছুই সাদা, এর কারণে আমি তাকে শ্বেত শকুন বলে থাকি। শোনা যাক সে কি বলে, স্বাধীনতা সম্পর্কে তার বক্তব্য কি।
কপালে মুক্তি নিয়ে আসবে না। এবং আমরা 53 বছরে সেটাই দেখেছি।
আচ্ছা, একটু পিছনের দিকে নিয়ে যাই, আওয়াজ শোনা যায় নাই,
আমরা 53 বছরে সেটাই দেখেছি।
আর একটু নিয়ে যাই।
যে হবে সেই মুক্তিযুদ্ধ বাংলাদেশের জনগণের কপালে মুক্তি নিয়ে আসবে না। এবং আমরা 53 বছরে সেটাই দেখেছি। আমরা স্বাধীন হলাম 47-এ, আবার মুক্তিযুদ্ধ করে স্বাধীন হলাম 71 সালে, আবার আমরা স্বাধীন হলাম এসে 24 সালে। এখন স্বাধীনতার
আচ্ছা, কি বলল? ৭১ সালে স্বাধীন হলো, আবার নাকি ৫ই আগস্ট স্বাধীন হলো। আর একটু তো পিছনের দিকে নিয়ে যেতে হবে নাকি? আমি তো পুরা বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরতে হবে। গ্লাস গো ব্যাক, শুনি প্রথম থেকে কি বলে।
আমরা কি বলেছিলাম তখন জামাত ইসলামীর নেতৃবৃন্দের কাছ থেকে আমাদের জানার সুযোগ হয়েছিল যে ওনারা মুক্তিযুদ্ধে যাননি কেন, অংশগ্রহণ করেননি কেন। ওনারা পরিষ্কার বলেছেন যেই মুক্তিযুদ্ধ পার্শ্ববর্তী একটা দেশের সহায়তায়, সমর্থনে, সাহায্য হবে, সেই মুক্তিযুদ্ধ বাংলাদেশের জনগণের কপালে মুক্তি নিয়ে আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো একটু থামলে ভালো হয়।
এখন আপনারা বুঝতে পারছেন তো ৭১ সালে জামাতে ইসলাম যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এটা কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান স্বীকার করছে। সে বলছে তার পূর্ববর্তী জামাতের নেতাকর্মীরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং বিরোধিতার কারণ ছিল যে এই মুক্তিযুদ্ধে ভারত নাকি সহযোগিতা করেছিল। তো ভারতের সহযোগিতার কারণে মুক্তিযুদ্ধের তারা বিরোধিতা করেছিল। তাহলে বোঝা যাচ্ছে যে ১৯৭১ সাল থেকেই এরা প্রচণ্ড ধরনের ভারত বিদ্বেষী ছিল এবং এদের ভারত বিরোধিতা প্রকট ছিল। তো পাকিস্তানের সাথে বাংলাদেশের স্বাধীনতা যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে তারা একটি মাত্র এক্সকিউজ দেখিয়ে বিরোধিতা করেছিল, সেটি হচ্ছে ভারত এইখানে বাংলাদেশকে সহযোগিতা করছে, আর ভারতের সহযোগিতায় মুক্তিযুদ্ধ যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশ কোনোদিনই স্বাধীন হবে না। তো একটা কথা ডাক্তার শফিকুর রহমান আপনাকে আমি বলতে চাচ্ছি যে ভারতের সহযোগিতায় ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এই ভারতের সহযোগিতায় স্বাধীনতা প্রাপ্ত রাষ্ট্রটির মধ্যে কি আপনারা বসবাস করছেন না? ভারতের সহযোগিতায় যদি বাংলাদেশ প্রকৃত স্বাধীন রাষ্ট্র না হতে পারে, হ্যাঁ, ভারতের সহযোগিতায় যদি প্রকৃত স্বাধীন রাষ্ট্র না হতে পারে, তাহলে ভারতের সহযোগিতায় স্বাধীন রাষ্ট্রে আপনারা কিভাবে বসবাস করছেন? তাহলে আপনাদের যুক্তি অনুযায়ী ভারতের সহায়তায় যে স্বাধীন রাষ্ট্র বাংলাদেশটি হয়েছে, এটি এখনো স্বাধীন না আপনাদের যুক্তি অনুযায়ী। তাহলে এটি কি করে স্বাধীন রাষ্ট্র হলো আমাকে বলুন আপনাদের যুক্তি অনুযায়ী। আপনারা বলছেন যে ৫ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে। তো দ্বিতীয় স্বাধীনতা কার কাছ থেকে লাভ করেছে? ভারতের কাছ থেকে। বাংলাদেশ কি ভারতের অধীন? বাংলাদেশ যদি ভারতের সাহায্যে স্বাধীনতা লাভ করে থাকে, আপনাদের যুক্তি অনুযায়ী এটি প্রকৃত স্বাধীনতা না এবং বাংলাদেশ স্বাধীন না, বাংলাদেশ পরাধীন। তাহলে এখন এই পরাধীন রাষ্ট্র কিভাবে স্বাধীন হলো? কারণ এটির জন্মই তো হয়েছে ভারতের সহযোগিতায়। তো ভারতের সহযোগিতায় জন্ম নেওয়া রাষ্ট্রটি কিভাবে স্বাধীন হয়? এটি তো কিয়ামত পর্যন্ত পরাধীন থাকার কথা। তা আপনি কিসের স্বাধীনতার কথা বলছেন? শোনা যাক।
এবং আমরা ৫৩ বছরে সেটাই দেখেছি। আমরা স্বাধীন হলাম ৪৭-এ, আবার মুক্তিযুদ্ধ করে স্বাধীন হলাম ৭১ সালে, আবার আমরা স্বাধীন হলাম এসে ২৪ সালে। এখন স্বাধীনতার প্রশ্ন কেন আসে?
ও আচ্ছা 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 আচ্ছা, এখন স্বাধীনতার প্রশ্ন কেন আসে? আমার না পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে। স্বাধীনতার রক্ত, how dare you. স্বাধীনতার প্রশ্ন কেন আসে? কেন প্রশ্ন আসবে না? স্বাধীনতার সময় আপনারা যে ভূমিকা পালন করেছিলেন সেই ভূমিকার কারণেই এখন স্বাধীনতার প্রশ্ন আসে। ঠিক আছে? কি বলছে এটা? একেবারে ক্লিয়ারলি বলে দিয়েছে যে এখন আমরা স্বাধীন হয়েছি। কার কাছ থেকে স্বাধীন হয়েছেন? ভারতের কাছ থেকে? হ্যাঁ, অদ্ভুত। শুনি।
কেউ পরাধীন না থাকলে তো স্বাধীনতার প্রশ্ন আসে না। তাহলে আমাদের স্বাধীনতা অর্জনের সাথে সাথেই কিন্তু ওটা হারিয়ে গিয়েছিল।
আচ্ছা, স্বাধীনতা অর্জনের সাথে সাথেই বাংলাদেশের স্বাধীনতা হারিয়ে গিয়েছিল। এটাকে কি বলবেন আপনারা বলুন তো দেখি। এখন আবার বলছে ৫ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে। আমি বুঝলাম না, ৭১ সালে দেশ, সে বলছে ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তো স্বাধীন হলে পরে এই দেশ, স্বাধীন দেশ আবার পরাধীন হয় কিভাবে? এরা এই দেশকে কি আবার পাকিস্তান দখল করে নিয়েছিল? এই দেশকে কি ভারত দখল করে নিয়েছিল? উত্তর হচ্ছে না। তাহলে ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পরে আবার কিভাবে পরাধীন হয়? সে বলছে ৫ই আগস্ট দেশকে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে। কার হাত থেকে? কোন দেশের হাত থেকে স্বাধীন করা হলো? আর কাদের সাথে লড়াই করে দেশকে স্বাধীন করলে বলো, শোনা যাক।
যেদিন পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল বাহিনী ভারতীয় পূর্বাঞ্চলের অধিনায়কের কাছে, সেদিনই কিন্তু আমাদের স্বাধীনতা বিক্রি হয়ে গেছে।
তাই নাকি? কত বড় দালাল রাজাকার, চিন্তা করে দেখুন।
এবং এটা হাড়ে হাড়ে বাংলাদেশের মানুষ টের পেয়েছে। আমরা ভারতকে আমাদের সুন্দর প্রতিবেশী হিসাবে আমরা দেখার পক্ষে, তারা আমাদের প্রতিবেশী, সম্মানের সাথে, গৌরবের সাথে, শান্তির সাথে তারাও থাকবেন, আমরাও থাকবো, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু বাস্তবে তো তা হয়নি। এই
বাস্তবে কি হয়েছে? ভারত কি বাংলাদেশকে দখল করে নিয়েছে? এত বড় বড় কথা যে বলো, ভারত যদি চায় বাংলাদেশকে দখল করে নিতে পারে, নেয়নি তো।
ভারতীয় সৈন্যরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই বাংলাদেশ ছেড়ে চলে যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুরোধক্রমে শ্রীমতী ইন্দিরা গান্ধী 3 মাসের ভিতরই ভারতীয় সৈন্যদেরকে বাংলাদেশ থেকে প্রত্যাহার করে নেন। তাহলে বাংলাদেশ পরাধীন হলো কিভাবে? ভারতীয় সৈন্যরা কি বাংলাদেশে ছিল? শুনি।
এই ভয়ের জায়গা থেকে বা দূরদর্শিতার জায়গা থেকে বলতে পারেন যে জামাতে ইসলামের তখন সিদ্ধান্ত ছিল যে আমরা এক পাকিস্তানের পক্ষেই থাকব।
আচ্ছা, তো এইখানে তো শেখ স্পষ্টতই বলে দিল যে জামাতের অবস্থান ছিল 1971 সালে স্পষ্ট, এবং 1971 সালে জামাতের অবস্থান ছিল যে তারা এক পাকিস্তানের পক্ষে থাকবে। তো বাংলাদেশ তো আর এক পাকিস্তানের অন্তর্ভুক্ত থাকে নাই, বাংলাদেশ আলাদা হয়ে গিয়েছে। তো বাংলাদেশ আলাদা হয়ে যাওয়ার কারণে যদি বাংলাদেশ স্বাধীন না হয়ে পরাধীন হয়ে থাকে, তাহলে বাংলাদেশ এখনো পরাধীন। 5ই অগাস্টের পরে যে তোমরা দ্বিতীয় স্বাধীনতার কথা বলছো, এটি কোনো মেক সেন্স করে না। যেহেতু আপনাদের যুক্তি অনুযায়ী জামাত ইসলামী 1971 সালে বাংলাদেশের আলাদা হওয়ার ব্যাপারটি সাপোর্ট করে না এই কারণে যে পাকিস্তান দ্বিধা বিভক্ত হয়ে যাবে, এই কারণে সাপোর্ট করে নাই। আর আপনি বলেছেন বাংলাদেশ আলাদা হয়ে গেলে পরাধীন হয়ে যাবে, তো বাংলাদেশ তো পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার কারণে পরাধীন, আপনার যুক্তি অনুযায়ী এখনো পরাধীন। এখন এটিকে স্বাধীন করতে হলে আপনাদের যুক্তি অনুযায়ী বাংলাদেশকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করতে হবে। আপনি যে বলছেন দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে 5ই অগাস্ট, তো আপনাদের ৭১-এর যে অবস্থান ছিল সেই অবস্থান অনুযায়ী বাংলাদেশ তো পাকিস্তান থেকে পাকিস্তানের অন্তর্ভুক্ত না, পাকিস্তান তো ভাগ হয়ে গিয়েছে। তাহলে বাংলাদেশ আপনাদের ৭১ সালের অবস্থান অনুযায়ী বাংলাদেশ এখনো পরাধীন রাষ্ট্র। তাহলে এটিকে স্বাধীন করার জন্য কি আপনারা বাংলাদেশকে আবার পাকিস্তানের অন্দরমহলে বা পেটের ভিতর ঢুকিয়ে দেবেন? এটাই তো এই রাজাকারের বাচ্চা বলছে, ঠিক না? চিন্তা করে দেখুন। আর দ্বিতীয় স্বাধীনতার কথা কেন বলছে? দ্বিতীয় স্বাধীনতার কথা এই কারণে বলছে যাতে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী বাংলাদেশের স্বাধীনতাকে ভুলে যায়, স্বাধীনতার স্মৃতি এইগুলোকে মন থেকে মুছে দেয়। তো তারা এখন দ্বিতীয় স্বাধীনতার নাম দিয়ে বাংলাদেশের স্বাধীনতার স্মৃতি, ইতিহাস, ঐতিহ্যকে মুছে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ, বাংলাদেশের মূল স্বাধীনতার ইতিহাস ঐতিহ্যকে তারা তাদের বানানো বানোয়াট ফেক দ্বিতীয় স্বাধীনতা দিয়ে, হ্যাঁ, রিপ্লেস করার চেষ্টা করতেছে। অর্থাৎ স্বাধীনতার বিকল্প হিসাবে তাদের জামাতিদের দ্বিতীয় স্বাধীনতাকে তারা মানুষের সামনে উপস্থাপন করছে। বুঝতে পারছেন? এটি হচ্ছে ভয়ঙ্কর মানুষ। আজকে এর অবস্থান একেবারে বা এদের অবস্থান একেবারে ক্লিয়ার হয়ে গেল। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.